৩৫ নাম্বার মেয়ে দেখতে গেছি। ছোট বোন বলল, এটা বাদ। আমি বললাম, এটা কি দোষ করলো? চেহারা তো ভালোই, লেখাপড়াও আছে। ছোট বোন বলল, গাধা নাকি তুই? কি তোর হাঁটু সমান হাইটের মেয়েকে বিয়ে করতে চাস? হাঁটুর সমান কোথায়, এই মেয়ের হাইট তো ৫ ফুট ২ ইঞ্চি, আর তোর হাইট কত? আমি বললাম, আমার হাইট ৫ ফুট ৭ ইঞ্চি। তাহলে এই মেয়ে তোর সাথে যায়? ছাগল নাকি তুই? ছাগল হওয়ার ভয়ে আর কথা বাড়ালাম না। এক সপ্তাহ পর ৩৬ নাম্বার মেয়ে দেখতে গেলাম। এই মেয়েও সুন্দরী, আমার পছন্দ হলো। ছোট বোন বলল, দেখেছিস মেয়েটা হাসলে গালে টোল পড়ে। আমি বললাম, টোল পড়া মেয়েদের হাসি সুন্দর হয়, এরা হয় লক্ষ্মী টাইপের। ছোট বোন বলল, তুই কচু জানিস, মেয়ে সম্পর্কে তোর কোনো ধারণা আছে? তোর তো পেতনি দেখলেও পছন্দ হয়। গালে টোল পড়া মেয়ের আহ্লাদ টাইপের হয়। রাতে ৩টা বাজে তোকে ঘুম থেকে ডেকে তুলে বলবে আইসক্রিম এনে দাও, দিতে পারবি? তাহলে কি এটাও বাদ? অবশ্যই বাদ। এক মাস পর ৩৭ নাম্বার মেয়ে দেখতে গেলাম। এই মেয়েও সুন্দরী। ভাবছি ছোট বোন এই মেয়ের কি খুঁত বের করে, সে তেমন কিছু বলছে না। আমি বললাম, কি চলবে? সে বলল, চলে, তবে মেয়েটা বোধহয় একটু কম কথা বলে। আমি বললাম, তা ঠিক, মেয়েটা হয়তো একটু কমই কথা বলে, তবে চুলগুলো আরেকটু বড় হলে ভালো হতো। তাহলে কি বাদ দিয়ে দেবো? বাদই দিয়ে দে। হাদারাম নাকি তুই? বাংলাদেশে কি বড় চুলের মেয়ের অভাব আছে নাকি? ছোট বোনের যন্ত্রণা আমাকে কুত্তা পাগল করে তুলেছে। একমাত্র ছোট বোন, খুব আদরের। সে নিজের পছন্দ করে ভাবি আনতে চায়। সে মেয়ের কোনো খুঁত থাকতে পারবে না, এমন মেয়ে আমি কোথায় পাই? মা বলল, তোরা দুই ভাই বোন মিলে তো সারা বাংলাদেশে চষে ফেললি, একটা মেয়েও খুঁজে পেলি না। এদেশে মেয়ের এতটা অকাল পড়ে গেল কিভাবে পড়লো জানলাম না। আমি বললাম, মা, আমার মেয়ে দেখা মিশন বাদ, তোমরা বরং ওকে আগে বিয়ে দিয়ে দাও। এক মাস পর ঘটক আর একটা সুন্দরী মেয়ের খোঁজ নিয়ে এলো। ৩৮ নাম্বার দেখতে পেলাম, পছন্দ হলো, কথাবার্তা বেশ চললো দুই পরিবারে। বিয়ের ডেট দেখার আগে চল আর একবার গিয়ে মেয়েটাকে দেখে আসি, ছোট বোন বলল। একটা রেস্টুরেন্টে ছোট বোনকে নিয়ে বসে আছি। কিছুক্ষণ পর সেই মেয়ে এলো। মেয়েটা বেশ স্মার্ট মনে হলো। আমি কোনো কথা বললাম না, ছোট বোনই বলে গেল। মেয়েটা চটপট উত্তর দিয়ে গেল। আমার ভালোই লাগলো। কথার মাঝখানে বোনের দু একটা ভুল ধরিয়ে দিল। ব্যাস, বাসায় এসে প্যাচ লেগে গেল। এই মেয়ে তোর ভুল ধরেছে, এখন ভুল ধরে বিয়ের পর কি হবে? বিয়ের পর তো চুল ছেঁড়াছিঁড়ি হবে। আমি বুঝতে গেলাম সে কোন কথা শোনাবে না। সে বলল, তোর মতো হ্যাংলা ছেলে আমি জীবনেও দেখিনি, তুই আলতু ফালতু মেয়ে বিয়ে করতে চাস? দেশে মেয়ের এতই অভাব। অবশেষে এই মেয়েও বাদ দিতে হলো। মাকে বলে কয়ে রাজি করলাম, আগে বোনের বিয়ে দিই, তারপর আমার চিন্তা করা যাবে। সেই অনুযায়ী পাত্র দেখা শুরু হলো। আমার বাবার বন্ধুর ছেলে এবার লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরিতে জয়েন করেছে। ছেলে দেখতে বেশ হ্যান্ডসাম। তো আগে বোনের বিয়ে বলে কথা, বোনের বিয়েটা হয়ে যাক, তারপর আমার বিয়ের আয়োজন শুরু করা যাবে।
একদিন খবর পেলাম ছোট বোন সেই ছেলের সাথে দেখা করতে গেছে, ছেলের খবর পাঠিয়েছে। রাতে বাসায় ফিরে খবর পেলাম ছোট বোন দরজা আটকে বসে আছে, কারোর সাথে কথা বলছে না, দরজা খুলছেও না। ব্যাপার কি? আমি গিয়ে অনেক ধাক্কাধাক্কি করার পর দরজা খুললো। বোনের মুখটা ফ্যাকাশে, মনে হয় কেঁদেছে। কাহিনী কি? সেই ছেলে তাকে জানিয়েছে সে তাকে বিয়ে করবে না, তার অন্যখানে সম্পর্ক আছে। লে হালুয়া, আমারও আর বিয়ে করা হলো না।